হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে দোলা বাস মোড। এই মোডটি রিলিজ অনেক আগেই দিয়েছে, তবে এই মোডের রিভিউ আমি এখনও করিনি, তাই আজকে আবার রিভিউ আমি বলবো। এই মোডটার যত কিছু আছে সব কিছুই রিয়েলের ওপর মিল রেখে তৈরি করা হয়েছে, একটুও বাদ যায়নি, সব রিয়েলের ওপর মিল রেখে তৈরি করা হয়। এই মোডের স্ক্রিনটা খুব সুন্দর হয়েছে, তার সাথে স্ক্রিনের কাজ মোটামুটি খুব সুন্দর হয়েছে। তো এখন দেখি পিছনে, এটা তো হচ্ছে আমাদের হিরো আলম কাকু। তো এই মোডের সব কিছুই ভালো ভালো আছে। তাও মানে মোডটা এই মোডের চাকাগুলো কতটা রিয়েলিস্টিক করা হয়েছে এই মোডটা, এই জন্য আমি একটা ছবি পিক নিলাম। তাছাড়া মোডটার সিট খুব সুন্দর করে মানে আপডেট সিট দিয়েছেন। এর আগে এই ধরনের কয়টা মোড ছিল, এই ধরনের মানে এই মোডের সিটটা এবার নতুন করে দিয়েছে। মোডটার যাবতীয় ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর মোডের কথা আসলে এক কথা, এবার আসি মোডের অ্যানিমেশনের ব্যাপারে। প্রথম অ্যানিমেশনে যাত্রী উদয় হবে, দ্বিতীয় অ্যানিমেশনে হেল্পার দেখা যাবে না, মানে উঠে নামা করবে। তারপর হচ্ছে তৃতীয় অ্যানিমেশনে আমাদের হিরো আলম কাকু দেখা যাবে না। তো মোডটা একটু হাসি বেড়াচ্ছে, কারণ হিরো আলম কাকু বলে কথা। তো মোডটা ভালোই লাগলো, দিদি আমার হাসি বেড়ায়, তাও সমস্যা নেই। ডিপারটা কিন্তু খুব অসাধারণ দেওয়া হয়েছে, ডিপারের ক্ষেত্রে খুব সুন্দর। 3-4 বার ডিপার মানে দেখলাম, খুব ভালোই লাগলো। ড্রাইভাররা বের হয় না, এটা সমস্যা নেই, ভালো লাগে, এটাও অবশ্য আমার খুবই ভালো লাগে। তো এবার মোডে দেখি চালাই দেখবো কেমন চলে। এবার একটু বাউলি মারে দেখা যাক। বাউলি মারলে খুব সুন্দর বাউলি মারা যায়, মানে মোডটা কথা বললে এক কথায়। এই বাস মোডটার স্পিড 200 প্লাস দেওয়া হয়েছে, তার সাথে ব্রেকটাও অনেক কড়া। একটা কথা তো ভুলে গেলাম, পিছনে তো আমাদের হিরো আলম কাকু বাসের উপরে বসে আছেন। এটা আমার কাছে ভালোই লাগলো। ETS2 একটা মোড এরকম একটা আছে, হয়তো বা দোলা নাও হতে পারে, অন্য একটা মোড হতে পারে। তো আপনারা এই মোডের জন্য কি কি স্কিন চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন বাস মোডের স্কিন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং এনজয় করুন।